ওয়ার্ড প্রসেসরে আমার লেখার কাজ। আমরা এই ওয়ার্ড প্রসেসরে আমার লেখার কাজ সম্পর্কে জানবো। এই আমরা লেখা সম্পর্কে জানি, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের লেখালেখি করে থাকি। তাহলে এই ওয়ার্ড প্রসেসর হচ্ছে একটি মাধ্যম, এই অনেকগুলির মাধ্যমে আমরা লেখালেখি কাজ করতে পারি। তার মধ্যে এই ওয়ার্ড প্রসেসর হচ্ছে একটি মাধ্যম। আমরা এই মাধ্যমে সাহায্যে কম্পিউটার বা ল্যাপটপ বা ট্যাব বা স্মার্টফোন ইত্যাদির সাহায্যে আমরা এই লেখালেখির কাজটা করতে পারি এই ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে। তাহলে মানুষের মনের ভাব প্রকাশের জন্য একটি মাধ্যম হচ্ছে কি লেখালেখি। তাহলে আমরা যদি লিখি এরকম যে এই মনের ভাব প্রকাশের একটি মাধ্যম হলো প্রকাশের একটি মাধ্যম হলো এই লেখালেখি। আমরা এই লেখালেখির মাধ্যমে কি করতে পারি, এই মনের ভাব লেখি। তাহলে এই লেখালেখির মাধ্যমে আমরা গল্প, কবিতা, উপন্যাস ইত্যাদি লিখতে পারি। গল্প, কবিতা বা উপন্যাস এই ইত্যাদি আমরা কি করতে পারি, এই লেখালেখি করতে পারি। তাহলে এই লেখালেখির কাজটা আমরা কিসের সাহায্য করে থাকি, এই ওয়ার্ড প্রসেসরে, এই কম্পিউটার বা ইলেকট্রনিক্স যন্ত্রের সাহায্যে যদি আমরা লেখালেখি করি তাহলে এই ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে করতে পারি। বা আমরা যদি এগুলি না ব্যবহার করি, প্রযুক্তি ব্যবহার না করে আমরা কাগজে কলমে আমরা এই লেখালেখির কাজটা করতে পারি। তাহলে মানুষের মনের ভাব প্রকাশের একটি মাধ্যম হচ্ছে কি এই লেখালেখি। এছাড়াও আমরা প্রতিনিয়ত বা বিভিন্ন রকমের ছোট বড় হিসাব করতে হয়। আমরা যদি প্রতিনিয়ত যেরকম যোগ, বিয়োগ, পূরণ, ভাগ বিভিন্ন ক্যালকুলেশন কাজগুলি করতে হয়, তাহলে এই তথ্য প্রযুক্তি বিকাশের ফলে এই কাজগুলির জন্য রয়েছে বিভিন্ন রকমের সফটওয়্যার। তাহলে আমরা এই ছোট বড় কাজ করার জন্য আমরা এই বিভিন্ন রকমের ছোট বড় এই হিসাব নিকাশ করতে হলে আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করবো বা অনেক ধরনের সফটওয়্যার ব্যবহার করে থাকি। ছোট বড় এই হিসাব করতে হয়, প্রতিনিয়ত আমরা এই হিসাব নিকাশ করতে হয়। তাহলে হিসাব করতে হয়। তাহলে এইসব কাজগুলি আমরা যেই লেখালেখির কাজ বা হিসাব নিকাশ কাজ, তাহলে এই কাজগুলি করার জন্য অনেক রকমের সফটওয়্যার রয়েছে। তাহলে আমাদেরকে আমরা বলতে পারি এই সব কাজগুলি করার জন্য, এই সব কাজগুলি করার জন্য, এই সব কাজগুলি করার জন্য এই সফটওয়্যার আছে বা রয়েছে বা আছে আমরা বলতে পারি এই আছে। তাহলে আমরা যদি দেখি যে এই সফটওয়্যারগুলোর মধ্যে জন্য যদি লেখালেখির জন্য যেই সফটওয়্যার ব্যবহার করা হয় তাহলে এটাকে বলা হচ্ছে ওয়ার্ড প্রসেসর। আর ছোট বড় হিসেব নিকাশের জন্য, হিসাব নিকাশের হিসেবের জন্য আমরা এই স্প্রেডশিট, তাহলে আমরা বলতে পারি এখানে এই লেখালেখির কাজের জন্য, এই লেখালেখির জন্য আমরা ব্যবহার করে থাকি এই ওয়ার্ড প্রসেসর এর জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাহলে এটা হচ্ছে কি ওয়ার্ড প্রসেসর। আমরা হেডিংয়ে বলেছিলাম যে এই ওয়ার্ড প্রসেসর হিসাব নিকাশের জন্য, তাহলে এটা হচ্ছে কি এই স্প্রেডশিট হিসাব হিসাব নিকাশের জন্য আমরা বলতে পারি এই স্প্রেডশিট, আমরা এই স্প্রেডশিট। তাহলে এই দুই ধরনের সফটওয়্যার আমরা এই কাজের জন্য ব্যবহার করতে পারি। একটি হচ্ছে লেখালেখির জন্য ওয়ার্ড প্রসেসর, আর হিসাব নিকাশের জন্য আমরা এই স্প্রেডশিট। তাহলে এই ওয়ার্ড প্রসেসরের সুবিধাগুলো যদি আমরা দেখি, যে এই লেখালেখির কাজের যে ক্ষেত্রে আমরা যদি এই ওয়ার্ড প্রসেসরের সুবিধাগুলি আমরা দেখি এখানে, যে এই ওয়ার্ড প্রসেসরের কি কি সুবিধা আমরা পেয়ে থাকি লেখালেখির সময়, সুবিধাগুলোর মধ্যে আমরা যদি দেখি যে এই নির্ভুলভাবে বা ভুল সংশোধন করা যায়, এই ভুল সহজে কি করা যায়, সংশোধন করা যায়, তারপরে আমরা যদি আরো দেখি এই সুবিধাগুলোর মধ্যে যে নান্দনিকভাবে বা সুন্দরভাবে আমরা কি করতে পারি, উপস্থাপন করতে পারি। এই নান্দনিকভাবে আমরা উপস্থাপন করতে পারি, নান্দনিক উপস্থাপন করা যায় এই নান্দনিকভাবে। এরপরে তৃতীয়ত আমরা যদি দেখি আরো, তাহলে লেখাকে নানান রকমের উপস্থাপন করা যায়, ছোট বড় করা যায়, ছোট করা যায়, বা কোনোটা যদি বড় করা যায়, ক্যাপিটাল লেটার করা যায়, স্মল লেটার করা যায়। তাহলে এই লেখাকে নানান রকমের ভাবে উপস্থাপন করা যায়। তাহলে এই লেখাকে আমরা বলতে পারি লেখাকে নানান রকম উপস্থাপন করা যায়, লেখাকে নানান রকমের উপস্থাপন করা যায়। লেখালেখির মধ্যে আমরা এই ছবি বা গ্রাফ বা টেবিল, চার্ট ইত্যাদি সংযুক্ত করতে পারি। যদি কোথাও লেখার মধ্যে ছবি সংযুক্ত করা লাগে আমরা ছবি সংযুক্ত করতে পারি, বা চার্ট বা গ্রাফ বা টেবিল, আমরা এই টেবিল রো কলাম আকারে যে কোনো কিছু সংযোজন করতে পারি। তাহলে আমরা এখানে বলতে পারি যে এই ছবি বৈশিষ্ট্যগুলো বা সুবিধার মধ্যেগুলি ওয়ার্ড প্রসেসরের সুবিধাগুলোর মধ্যে, তাহলে এই ছবি, গ্রাফ বা টেবিল, চার্ট, এই টেবিল বা সারণী যেটা বলা হয়, টেবিল বা চার্ট ইত্যাদি আমরা কি করতে পারি, সংযোজন করতে পারি। এছাড়াও যদি আমরা আরো বৈশিষ্ট্য দেখি, এই ওয়ার্ড প্রসেসরের যদি বৈশিষ্ট্যগুলি দেখি, এই বৈশিষ্ট্যগুলির মধ্যে আমরা একটি সেভ, আমরা সেভ করতে পারি ফিউচারে ব্যবহারের জন্য, বা সংরক্ষণ করতে পারি, বা স্টোর করতে পারি, বা স্টোর বলা হয় বা সংরক্ষণ আমরা বলতে পারি, এই সংরক্ষণ করতে পারি, বা আমরা ভবিষ্যতে ব্যবহারের জন্য এটা এই সংরক্ষণ করতে পারি, বা কোনো ডকুমেন্টসকে আমরা অনেকগুলি কপি করতে পারি, বা হাজার হাজার বা যত ইচ্ছে তত সংখ্যক কপি করে রাখতে পারি, কপি করতে পারি। আমরা এই খাওয়ার কপি না, বা বাঁধাকপি না, ফুলকপি না, এই কপি হচ্ছে যে এই একটা কপিকে আমরা ফটো স্টেট করে যেটা বলি, তাহলে এই ফটো স্টেটকে একাধিক সংখ্যক করা যায়। তাহলে একটি ডকুমেন্টসকে আমরা একাধিক সংখ্যকভাবে এটাকে সংরক্ষণ করতে পারি বা কপি করতে পারি। তাহলে এই কপি করা যায়, আমরা বলতে পারি এই কপি করা যায়। এছাড়া আরো আমরা যদি বানান দেখা যায় বা ডেটা প্রেরণ করা যায় বা সংরক্ষণ করা যায়, ফাইন্ড বাই রিপ্লেস দিয়ে আমরা এই লেখাগুলি যে কোনো লেখা খুঁজে বের করতে পারি। আমরা যদি হাজারো লেখা থাকে একই ডকুমেন্টসের মধ্যে, বা হাজার হাজার লাইন থেকে বা শত শত লাইন থেকে কোনো একটি লাইন বা কোনো একটি ওয়ার্ডকে আমরা খুঁজে বের করতে পারি এবং এটাকে সংশোধন করতে পারি, রিপ্লেস করতে পারি, বা বানান স্পেলিং আমরা দেখতে পারি। আমরা স্পেলিং নামে একটি এই ওয়ার্ড প্রসেসরের মধ্যে থাকে, তাহলে এই ওয়ার্ড প্রসেসরে স্পেলিংয়ের সাহায্যে আমরা এই বানানগুলো সংশোধন করতে পারি বা গ্রামাটিক্যাল কোনো মিস্টেক আছে কিনা এগুলো আমরা দেখতে পারি। তাহলে ইত্যাদি অনেক ধরনের সুবিধা এই ওয়ার্ড প্রসেসর থাকে। তাহলে আমরা এখানে বলতে পারি এই ইত্যাদি অনেক ধরনের এই সুবিধা আমরা এই ওয়ার্ড প্রসেসরে পেয়ে থাকি। তাহলে এই ওয়ার্ড প্রসেসর কীভাবে ওপেন করতে হয় বা চালু করতে হয় আমরা এখানে দেখব। তাহলে এই ওয়ার্ড প্রসেসরে কোনো অপারেটিং সিস্টেমে সেট আপ থাকলে তাহলে ওই স্টার্ট মেনু থেকে আমরা এই অপারেটিং সিস্টেমে স্টার্ট মেনু বাম পাশে ডিসপ্লে মনিটরের বাম পাশে নিচে কর্নারে এই স্টার্ট মেনু থেকে আমাদেরকে এই অল প্রোগ্রামসে যেতে হবে। অল প্রোগ্রামসে এই মাইক্রোসফট অফিস ওয়ার্ডে আমাদেরকে যেতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে যেতে হবে এই স্টার্ট, এই অপারেটিং সিস্টেমের এই স্টার্ট মেনুতে যেতে হবে। এই স্টার্ট মেনু থেকে আমাদেরকে যেতে হবে এই অল প্রোগ্রামস, এই অল প্রোগ্রামসে আমাদেরকে যেতে হবে। এই প্রোগ্রামস, এই অল প্রোগ্রামস থেকে আমাদেরকে ওপেন করতে হবে এই মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007, এই উইন্ডোজ 7-এর জন্য এটা ওপেন করতে হবে। তাহলে আমাদেরকে ওপেন করতে হবে এই মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এই ওয়ার্ড আমরা ওয়ার্ড প্রসেসিং দেখব। তাহলে এই ওয়ার্ড 2007, এই 2007 ওপেন করলে আমরা কি পাবো, এই ওয়ার্ড প্রসেসরে আমরা ওপেন করতে পারবো। ওয়ার্ড প্রসেসরে গিয়ে আমরা এই লেখালেখির কাজটা করতে পারবো। তাহলে আমরা যদি প্র্যাকটিক্যালটা করে দেখি এখন যে কিভাবে এই মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করা যায়, তাহলে আমরা ধাপে ধাপে দেখে নেব। তাহলে আমরা এখানে দেখব যে এই সরাসরি কিভাবে এই মাইক্রোসফট ওয়ার্ড 2007 ওপেন করা যায়। তাহলে MS office word 2007 open করা যায়। আমরা তাহলে বলেছিলাম যে এই স্টার্ট মেনুতে যেতে হবে, এই অপারেটিং সিস্টেম স্টার্ট। তাহলে এই স্টার্ট মেনু থেকে আমাদেরকে যেতে হবে অল প্রোগ্রামস। আমরা লিখেছিলাম আগে যে আমরা থিওরিটিক্যালি বলেছিলাম যে এই অল প্রোগ্রামস অপশানে যেতে হবে। এখানে আমরা ক্লিক করব মাউস দিয়ে বা সিলেক্ট করব। এখানে ক্লিক করার পর আমাদের আসবে এই আরও অনেকগুলি অপশান। এই অপশানগুলো থেকে অফিস, মাইক্রোসফট অফিস, আমরা এই অফিসে ক্লিক করব। এই মাইক্রোসফট অফিসের আন্ডারে অনেকগুলি এই অফিস সফটওয়্যার আছে, এই এক্সেল সফটওয়্যার, অ্যাক্সেস সফটওয়্যার। তাহলে আমাদেরকে ওয়ার্ড 2007, এই মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007 ওপেন করলে আমরা এই ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করতে পারবো। তাহলে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এই ওয়ার্ড প্রসেসিংয়ের সফটওয়্যারটা আসবে। তাহলে এখানে আমরা এই ওয়ার্ড প্রসেসিংয়ের কাজটা করতে পারবো। এই ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ আমরা এই ওয়ার্ড প্রসেসিং শিটে এর মধ্যে আমরা করতে পারবো। তাহলে এখানে আমরা যদি ওয়ার্ড প্রসেসর এই আইকনটা যদি দেখি যে এটা একটা কি আইকন, এটা হচ্ছে আইকন বা প্রতীক বা অফিস আইকন বলা হয় এটাকে। এই প্রতীকের সাহায্যে আমরা বুঝবো এই অফিস আইকন। তাহলে এর মধ্যে ক্লিক করলে আমরা অনেকগুলি অপশন পাই। এখানে new, open, save, save as. আমরা এই চারটি অপশন যদি জানি যে প্রথমে এই নিউর সাহায্যে আমরা নতুন ডকুমেন্টস তৈরি করতে বা ওপেন করতে আমরা এই নিউতে ক্লিক করব।
আর ওপেনে আমরা আগে তৈরি করা বা পূর্বে তৈরি করা কোনো ডকুমেন্টস থাকলে এটাকে এই ওপেনে ক্লিক করে ওই নাম অনুসারে আমরা ওই লোকেশনে গিয়ে নাম সার্চ করে ক্লিক করলে আমাদেরকে ওই আগের ডকুমেন্টসগুলো তৈরি করা ডকুমেন্টসগুলো ওপেন হবে। আমরা এখানে যে ডকুমেন্টসগুলো আগে তৈরি করা আছে, তাহলে এগুলোতে আমরা ক্লিক করলে আমরা আগের তৈরি করা ডকুমেন্টসগুলো ওপেন করতে পারবো। এরপর আমরা দেখব এই সেভ আমরা কোনো একটি ডকুমেন্টস তৈরি করার পর আমরা যদি তৈরি করার পর আমরা এই সেভে গিয়ে এই কোনো একটি নামে আমরা কি করতে পারি, সেভ করতে পারি, বা অন্য একই নামে যদি আমরা সেভ করতে অন্য লোকেশনে সেভ করতে পারবো, বা একাধিক লোকেশনে আমরা কি করতে পারবো, একই নাম দিয়ে আমরা সেভ করতে পারবো। কিন্তু একই নামে এক জায়গায় একই নামে কয়েকবার সেভ করা যাবে না, একই নাম ডুপ্লিকেট নাম গ্রহণ করা হয় না এই কম্পিউটারের সিস্টেম। এই বেজের সাহায্যে আমরা কি করতে পারি, একই ফাইল একাধিক নামে একই জায়গায় একই লোকেশনে আমরা কি করতে পারি, সেভ করতে পারি, সংরক্ষণ করে রাখতে পারি। একই নাম বা যদি আমরা একাধিক নামে নাম পরিবর্তন করে আমরা কি করতে পারি, এই সেভ এজ দিয়ে সংরক্ষণ করতে পারি। তাহলে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007 ওপেন করে আমরা দুটি জিনিস লক্ষ্য করেছি, একটি হচ্ছে কি আইকন, আরেকটি হচ্ছে কি এই অপশন। আমরা এই দুটি অপশন দুটি জিনিস যদি দেখি, একটি হচ্ছে কি এই আইকন বা প্রতীক বা সিম্বল, এই অফিস আইকন দেখেছি যে এই আইকন। তাহলে আরেকটি হচ্ছে কি এই অপশন। আমরা দ্বিতীয়তে আরেকটি দেখেছি হচ্ছে আমরা এই অপশন বা এই অপশনের পাশে থাকে একটি সিম্বল বা প্রতীক, এই অপশন। তাহলে এই অপশনের মধ্যে আমরা যদি দেখি এখানে এই দুই নম্বরটা আলোচনা করি যে এই অপশন, তাহলে এই অপশনের মধ্যে আমরা পেয়েছি যে এই অপশনগুলি পেয়েছি, এই অপশনের মধ্যে অনেকগুলি অপশন আছে। এই একটি হচ্ছে কি আমরা যদি কত দেখি, এটা হচ্ছে নিউ, আমরা নতুন ডকুমেন্টস তৈরি করার ক্ষেত্রে বা ওপেন করার ক্ষেত্রে আমরা এই নিউতে ক্লিক করতে পারি। তাহলে নতুন ডকুমেন্টস খুলতে আমরা এই অপশনটা ব্যবহার করে থাকি। এই অপশন খুলতে আমরা আরেকবার দেখব, এই আমরা এমএস অফিস ওপেন করে বা মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করে আমরা এই অপশনগুলো আবার দেখব। তারপর দ্বিতীয়তে আমরা খতে যদি দেখি, খতে যে ওপেন, এই ওপেন আমরা ইংরেজিতে যদি লিখি ওপেন, ওপেন অর্থাৎ পূর্বে সংরক্ষণ করা বা কোনো একটি নামে সেভ করা ডকুমেন্টসকে আমরা এই অপশন দিয়ে খুলতে পারি বা ওপেন করতে পারি। তাহলে এটা কি পূর্বে সংরক্ষণ করা, পূর্বে সংরক্ষণ করা ডকুমেন্টস খুলতে আমরা এই অপশনটা ব্যবহার করে থাকি। এরপর আমরা গতে যদি দেখি, গতে হচ্ছে সেভ, আমরা এই সেভ একটি অপশন পেয়েছিলাম। আমরা আবার যদি আবার প্র্যাকটিক্যালি দেখব যে এই সেভ একটি অপশন, SAVE save, বা কোনো একটি ডকুমেন্টস তৈরি করে বা কোনো একটি লেখালেখির কাজ করে আমরা এইটাকে সংরক্ষণ করে ফিউচারের জন্য, ভবিষ্যতের জন্য ব্যবহার করার জন্য, তাহলে এটাকে এই সংরক্ষণ, সেভ অর্থ সংরক্ষণ, তাহলে এই সংরক্ষণ ভবিষ্যতে ব্যবহার করার জন্য, ভবিষ্যৎ ব্যবহার করার জন্য আমরা এটা করতে পারি, সংরক্ষণ করতে পারি কোনো একটা নামে, আমাদের যে নাম আছে, যে কোনো নাম আছে বা যে কোনো ওয়ার্ডের সমন্বয়ে, যে কোনো অক্ষরের সমন্বয়ে আমরা এই নাম তৈরি করতে পারি। এরপর আরেকটি অপশন দেখেছিলাম আমরা সেভ এজ, এই গতে আমরা যদি দেখি সেভ এজ, সেভ এজ হচ্ছে অন্য নামে বা একই না, একই নাম নয় এরকম, তা অন্য নামে একই জায়গায় সংরক্ষণ করা, বা আমরা যদি বলি ওই অন্য নামে সংরক্ষণ করা, এই নামে সংরক্ষণের জন্য আমরা এই সেভ এজ ব্যবহার করতে পারি। তাহলে এমএস অফিস যদি বা এমএস ওয়ার্ড যদি আমরা এখন ওপেন করে দেখি যে এই অপশনগুলি, এটা হচ্ছে কি আইকন, এই আইকন এটা হচ্ছে কি প্রতীক বা সিম্বল, এর সাথে অফিস আইকন, অফিস বাটন এখানে লেখা আসছে আমাদের, এই এটা হচ্ছে কি অফিস বাটন, আমাদের এই একটি লেখা আমরা দেখতে পাচ্ছি। এরপর এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এই নিউ সাইজে আমরা কি বলেছিলাম, নতুন ডকুমেন্টস তৈরি করতে, ওপেন করতে, আর ওপেনের মাধ্যমে আমরা পূর্বে সংরক্ষণ করা কোনো ডকুমেন্টসকে ওপেন করতে আমরা এই ওপেন বাটন, আমরা এই অপশনের পাশেই হচ্ছে কি এই আইকনগুলি, এই প্রতীকগুলি, এই সিম্বলগুলি আমরা ব্যবহার করতে পারি। এগুলো হচ্ছে কি প্রতীক বা সিম্বল বা আইকন, আর এগুলো হচ্ছে কি অপশন নাম। তারপরে সেভ, আমরা কোনো একটি ডকুমেন্টস তৈরি করে কোনো একটা নামে সংরক্ষণ করা ভবিষ্যতে ব্যবহারের জন্য, আর সেভ এজ অন্য নামে একই জায়গায় সংরক্ষণ করতে আমরা এই সেভ এজ ব্যবহার করে থাকি। তাহলে এই মাইক্রোসফট ওয়ার্ডের বা অফিসের আমরা এই অপশনগুলি দেখলাম। তাহলে ওয়ার্ড প্রসেসর হচ্ছে, আমরা ওয়ার্ড প্রসেসর যদি বলি যে ওয়ার্ড প্রসেসর হচ্ছে একটি সফটওয়্যার যার সাহায্যে চিঠি, পত্র, প্রতিবেদন অথবা কোনো নথি ইত্যাদি তৈরি করা যায়। তাহলে ওয়ার্ড প্রসেসর হচ্ছে কি একটি সফটওয়্যার যার সাহায্যে চিঠিপত্র বা গল্প, কবিতা, উপন্যাস ইত্যাদি প্রতিবেদন তৈরি করা যায়, ওয়ার্ড প্রসেসর।